নমস্কার, আজ আলোচনা করব অ্যাংজাইটিতে কি সত্যি মানুষ সুস্থ হতে পারে? আমি কি সুস্থ হয়েছি? অনেকজন আমাকে মানে ফোন করে বলে যে দিদি আপনি কি সত্যিই সুস্থ হয়ে গেছেন, আপনার কি কোনো শারীরিক সিমটম হয় না? আমি সত্যিই বলছি, কোনো শারীরিক সিমটম সেখানে আমার হয় না, কোনো ধরনের সিমটম হয় না। আমার সম্পূর্ণ থটও এখন মানে থট কার আসে না, সবার লজিক দিয়ে আমি ঠিকঠাকভাবে চলতে পারি। আমার সত্যি অ্যাংজাইটি কখনো হয়েছে সেটা আমি ভুলে গেছি, আমার সেটা মনেও আসে না যে আমার কখনো অ্যাংজাইটি হয়েছিল। দেখুন, যারা যারা ভাবছেন যে সত্যি কি সেখান থেকে বেরোনো যায়, হান্ড্রেড পার্সেন্ট বের হন যায়, সম্পূর্ণভাবে বের হতে পারবেন। এই ডাউটটা রাখবেন না। আমি আমাকেও ফোন করে যে অনেকজন বলছেন যে আপনি কি সত্যিই সুস্থ হয়েছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়েছি, বিশ্বাস করুন আমি সুস্থ হয়েছি। আমি আজ ভুলে গেছি যে আমার কখনো অ্যাংজাইটি হয়েছিল। এখান থেকে বের হন, যারা সুস্থ হয়েছে তারাই বলতে পারবে এখান থেকে কতটুকু বের হন যায়, সম্পূর্ণভাবে বের হন যায়। আর দেখুন, আমি চাই কারোর জীবনে সমস্যা যাতে ভগবান দেন না। যদি কখনো কারোর জীবনে কোনো সমস্যা হয়ে থাকে, দেখবেন অ্যাংজাইটি হওয়ার আগে আপনি যেভাবে ডিল করেছেন তার চেয়ে অনেক সুন্দরভাবে ডিল করতে পারেন, অনেক সুন্দরভাবে ডিল করবেন। তবে ধৈর্য ধরতে হবে, সেখানে ধৈর্য, মনের জোর, সাহস আপনাকে সম্পূর্ণ বের করতে পারবে, আপনাকে সম্পূর্ণ বের করে দেবে। আর একজন দেখবেন, যখন একজন রিকভার পেশেন্ট যখন অ্যাংজাইটি থেকে সে রিকভার হয়ে যায়, সে একদম খাঁটি সোনা হয়ে যায়, খুব ভালো হয়ে ওঠে সে। দেখুন, যাদের মানসিক সমস্যা হয় তারা এমনিতে তাদের মনটা অনেক নরম টাইপের হয়ে থাকে। আমি দেখেছি যাদের যাদের মানসিক সমস্যা হয়েছে তারা একটু অল্পতে ভয় পেয়ে যায়, অল্পতে কান্নাকাটি করে, অল্পতে যারা রেগে যায় তাদের এমন হয়। আমি এমনই ছিলাম, আমি এমনই, মানে যে আমি অল্পতে কেঁদে ফেলি, অল্পতে রেগে যাই এবং খুব নরম টাইপের মানুষ বেশি অ্যাংজাইটিতে ভোগেন। দেখুন, তবে নরম হলে কি হবে, আর শক্ত হতে হবে। অ্যাংজাইটি হওয়ার পর আমি সম্পূর্ণ শক্ত হয়ে গেছি। আজ আমি অল্পতে কাঁদি না, অল্পতে রাগিও না, আমি সম্পূর্ণ সেখান থেকে বেরিয়ে গেছি। অ্যাংজাইটি থেকে আমি বলতে পারি সম্পূর্ণ বেরিয়ে গেছি, আর কোনো দিন আমার অ্যাংজাইটি আসবে না। আমি নিজেই একজন রিকভারি পেশেন্ট হয়ে আপনাদেরকে বললাম যে একদম সুস্থ হয়ে যাবেন, একটুকু মনের মধ্যে রাখবেন না সত্যি কি ঠিক হবো আমি, আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবেন। দেখুন, যাদের যাদের অ্যাংজাইটি প্রবলেম হয়েছে, তারা যাদের রিকভার হয়েছেন তাদেরকে হাত জোর করে শুধু একটি কথা বলবো, যারা রিকভার হয়েছেন আপনার কাছে যারা হেল্প চান তাদেরকে একটু সাহায্য করুন, যাতে সবাই সেখান থেকে বেরিয়ে যেতে পারে। দেখবেন সবাই বেরিয়ে যাবে। দেখো, আমি একজন বোনের সঙ্গে কথা বলতাম, বোন আমাকে ফোন করতেন। আমার মোবাইল ফোনটা বর্তমানে খারাপ হয়ে গেছে, তার জন্য আমি আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারিনি। আমি জানি বোন যে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কিন্তু কানেক্ট হতে পারছেন না। আমার মোবাইলটা খুব তাড়াতাড়ি আমি ঠিক করে নেব, আপনি যোগাযোগ আমার সঙ্গে করতে পারবেন। তবে জানি আমি যে ওই সময় যারা যাদের সঙ্গে কাউন্সিল, যারা ডাক্তারবাবুর সঙ্গে কাউন্সিলিংয়ে থাকেন বা যাদের সঙ্গে একটু কথা বলেন, তখন যদি উনি ফোন না ধরেন তবে অনেক সময় আমাদের অস্থিরতা আরও বেড়ে যায়। আমি বলবো অস্থির হবেন না, আপনি একটু শান্ত থাকুন। আমি চেষ্টা করব আমার ফোন ঠিক করে আপনাকে ফোন করার জন্য। আর বলবো ধীর স্থির থাকুন। আর যারা যারা রিকভার হয়েছেন তারা চাইবো তারা একটু যারা এই ফাঁদে পা দিয়েছে তাদেরকে দেখবেন সাহায্য করুন। আমার কাছে যদি কেউ কোনো সাহায্য চাই নিশ্চয়ই করব। আমি দেখুন, আমি একজন হাউস ওয়াইফ, ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে সেটাকে আমার অনেক সময় কথা বলতে হয়, অনেক সময় ফোন ধরতে পারি না, এটা কেউ খারাপ পাবেন নেবেন না প্লিজ। আর সবাইকে বলবো একটি কথাই বলবো, সম্পূর্ণ সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন, কখনো ভয় পাবেন না, প্লিজ ভয় পাবেন না। তবে কারো না কারোর গাইড নিতে হবে, একা একা চেষ্টা করবেন না, অযথা ফেসে যাবেন, বুঝবেন না আপনি আপনার সঙ্গে কি ঘটছে সেটা বুঝতে পারবেন না, অযথা ফেসে যাবেন সেখানে। তবে কারো না কারো কাছে হেল্প নিন, খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যাবেন। আর দেখবেন আপনার জীবনটা অনেকটা বেশি সুন্দর হয়ে যাবে, অনেকটা ভালো লাগবে, অনেক ভালো লাগবে আপনার জীবন যখন আপনি রিকভার হয়ে যাবেন। আসলে সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রিকভার হওয়া যায়। আমি একজন রিকভারি পেশেন্ট হয়ে বলছি, আমি সম্পূর্ণভাবে বেরিয়ে গেছি, আমার মধ্যে কোনো অ্যাংজাইটি নেই। বর্তমানে অ্যাংজাইটি সব মানুষের মধ্যে থাকে, ভয় সব মানুষের মধ্যে থাকে, কিন্তু আমি বাস্তব ভয়টা করি, আমি অবাস্তব ভয়টা করি না। দেখুন, আমি যদি এখন অবাস্তব ভয় করি তাহলে আমার সঙ্গে কি ঘটবে? অবাস্তব সবকিছু ঘটবে। আপনি যদি ঘরে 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 বসে বসে ভাবেন একজন যে না, ঘরে ঘরে বসেন যে ভূমিকম্পে সবকিছু অদল বদল হয়ে যেত, অদল যদিও ভূমিকম্পে সবকিছু অদল বদল হয়ে যায়, এটা দেখুন অবাস্তব, আপনি সেটা কিচ্ছু করতে পারবেন না। সবকিছু যদি অদল বদল হয়ে যায়, আপনি যদি ভাবেন না আজ যদি ভূমিকম্প হয় সবকিছু অদল বদল হয়ে যায়, আপনি ঘরে ঘরে বাসেন, ঘরে ঘরে বসে বসে ভাবেন সেগুলো হবে, কখনো হবে না। আমি যদি ভাবি না না ঠিক আছে আজ আমি কোটিপতি হব, আমি কি হব? কখনো না। তাহলে একটু বাস্তবটা ভাবুন, দেখবেন একদিন আপনি সম্পূর্ণ বেরিয়ে যাবেন আর এত ভালো থাকবেন। আমি নিজে একজন রিকভারি পেশেন্ট হয়ে বললাম, সম্পূর্ণ বেরিয়ে যাবেন। আর যারা যারা আমার মানে হাউস ওয়াইফ বোনরা মেয়েরা রয়েছেন, আমি জানি তাদের একটু কষ্টটা বেশি হয়, কারণ আমি একজন হাউস ওয়াইফ, আমার পরিবারও আমাকে ডাক্তার দেখাতে দেখাতে লাস্টে ওদের বিরক্ত লেগে গিয়েছিল। তখন কি করতো, যখন আমি আমি অযথা ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম যে অন্যান্য ডাক্তারবাবুকে, সেটা আমার কাজে দেয়নি। যখন আমার কাজে দিয়েছে যে আমি ডাক্তারবাবুকে দেখাবো, তখন ওনারা দেখাতে চান না। দেখুন, কার আপনি ভাববেন যে আমার পরিবার বুঝতে পারছেন, কারোর পরিবারও সেটা বুঝতে চায় না, কারণ তাদেরও দোষ নেই। তারাও কি করে আপনাকে ট্রিটমেন্ট করতে করতে, আমাকেও আমার সঙ্গে সেম ঘটেছিল, ট্রিটমেন্ট করতে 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 ওদের বিরক্ত লেগে যায়। কিন্তু তাদের এক সময় আপনারও সেটা কষ্ট লাগে, কিন্তু তাদের দোষ নেই, তারা অনেকটা করেছে, তো করতে করতে তারা বিরক্ত হয়ে যায়। তাই কি করবেন, আপনাকে ঠিক করার জন্য আপনাকে উদ্যোগী হতে হবে, আপনাকে রিকভার করার জন্য আপনাকে আপনি চেষ্টাটা চালিয়ে যান, যতক্ষণ পর্যন্ত আপনি ঠিকঠাক বুঝতে পারছেন না আপনি চালিয়ে যান, ঠিক হান্ড্রেড পার্সেন্ট হবে। আর পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আর কেউ পৃথিবীতে অমরত্ব লাভ করে আসেনি, সবাই মরবে, কে কিভাবে মরবে কেউ জানতে পারবে না। তাহলে মৃত্যুভয়কে ছুঁড়ে ফেলুন, মৃত্যুভয় রাখবে না। কে কিভাবে মারা যাবে সেটা আমাদের হাতে নেই, সেটা আমাদের ভগবান বলতে পারবেন, এটা আমরা বলতে পারবো না। তাই ওগুলোকে, মৃত্যু ভয়টাকে সম্পূর্ণ চেষ্টা করুন নিজেকে লজিক দিয়ে দিয়ে সেটাকে দূর করার, এগুলো রেখে দেবেন না। আর দেখবেন কারো না কারোর কাছে গাইড নিয়ে সম্পূর্ণ বেরিয়ে যাবে। আর অনেক সময় এমন হয় যে পরিবার দেখাতে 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 অতৃষ্ণা হয়ে যায়, কিন্তু এদিকে তো উনি তো বুঝতে পারছেন না, উনি ছটপট ছটপট করে যাচ্ছেন। তাহলে নিজেকে দেখানোর জন্য কাছাকাছি যে কোনো যেখানে সরকারিভাবে দেখেন উনা উনাদেরকে দেখাতে পারেন, ভালো পরিষেবা পাবেন, নিজেকে সুস্থ করতে পারবেন। আর যখন আপনি সুস্থ হয়ে যাবেন, আরেকজন যখন এইভাবে ফেসে রয়েছে তাকে একটু বুঝান, দেখবেন উনিও বেরিয়ে যাবেন। তাহলে কি হবে, আমরা যখন একজন আরেকজনের পাশে থাকবো, অ্যাংজাইটি পেশেন্টরা এত কষ্ট পাবে না, তারা বুঝতে পারবে। আজ আমি মানে এটাই বলতে চাই যে আমার যখন পাঁচ বছর আগে আমার প্রবলেমটা হয়েছিল, আমি কিন্তু কখনো কারো ভিডিও আমার চোখের সামনে আসেনি, অনেক দিন পর এসেছে একজন ডাক্তারবাবুর ভিডিও, ওনার ভিডিওতে দেখে আমি সম্পূর্ণভাবে সুস্থ হই কাউন্সিলিং নিয়ে। তবে দেখুন, আপনাদের সামনে তো ভিডিওগুলি অনেক সময় যদি পৌঁছায় গিয়ে আমার খুব ভালো লাগবে। যদি দেখেন বুঝতে তো পারবেন যে অ্যাংজাইটি কি আমার হয়েছিল, আমি সুস্থ হয়ে গেছি, আপনারাও পারবেন, কারোকে দেখাবেন এবং সম্পূর্ণভাবে বেরিয়ে যেতে পারবেন, ওই জুটতে তো পারবেন। যদি আমি ভিডিওর মাধ্যমে আপনাকে ওয়ান পার্সেন্টও হেল্প করতে পারি তাহলে আমার ভালো লাগবে। কারণ যাদের যাদের অ্যাংজাইটি হয় আমি জানি তারা কখনো মানুষের ক্ষতি চাইতে পারবে না, আমি জানি, কারণ আমি চাই না। তাহলে আর যাদের যাদের অ্যাংজাইটি হয় তারা কিন্তু খুব খাঁটি শোনা হয়ে যায়, তারা চাইবে যাতে অন্যান্য অ্যাংজাইটি পেশেন্টরা সম্পূর্ণ বেরিয়ে যেতে পারবে। যারা যারা রিকভার হয়েছেন তারা যদি কখনো কারোর ফেসে থাকেন অ্যাংজাইটি পেশেন্ট, তাদেরকে একটু হেল্প করবেন। আমার কাছে যদি কেউ চায় আমি নিশ্চয়ই করব, আমার সাধ্যের ভিতরে থাকলে। ভিডিওর মাধ্যমে শুধু এটাই বলতে চাই, যে আপনাদের সামনে যদি কখনো আমার ভিডিওটি যায়, যে যাদের যাদের সামনে যাবে তারা চেষ্টা করবেন শেয়ার করার জন্য, যাতে অন্যান্য যারা অ্যাংজাইটি পেশেন্ট রয়েছে তাদের সামনে গিয়ে পৌঁছায়, তারা যাতে দেখে এবং মনের জোর পায় এবং তাদের কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্ট, সাইকিয়াট্রিস্ট কাউন্সিলর কাছ থেকে গাইড নেয় এবং সম্পূর্ণ বেরিয়ে যায়। এটা যার হয়েছে সেই বুঝতে পারবে এই রোগটা কি, মানুষকে কি করে ফেলে, একটা সম্পূর্ণ সুস্থ মানুষকে জীবন্ত লাশ বানিয়ে ফেলে। আমাকে বানিয়েছিল, কি হতাশা, কি হতাশা, কি মন খারাপ, কোনো কাজ করতে দেয় না, অস্থিরতা, ভয়, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, নিঃশ্বাস, কি যে বলবো, জীবনটা পুরা ছারখার করে দেয় এই অ্যাংজাইটি। আর অ্যাংজাইটি একটা সম্পূর্ণ জিরো। যারা যারা বেরিয়ে গেছেন, যারা তারা একটু মানে একটু যারা যাদের অ্যাংজাইটিতে ফেসে আছেন তাদের প্রথম ধাপে তাদেরকে যদি আপনার সঙ্গে কখনো তাদের দেখা হয় চেষ্টা করবেন, বা কথা হয় তাকে চেষ্টা করবেন তাদেরকে হেল্প করার জন্য। আর যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি কারোর কোনো কাজে লাগে, আমার ভিডিওটি একটু সাহায্য মনের জোর পান, আমার খুব ভালো লাগবে। অ্যাংজাইটি পেশেন্ট হলে যাদের অ্যাংজাইটি আছে তারাই বুঝতে পারবেন অ্যাংজাইটি যে কী, কতটুকু কষ্ট, কেউ বুঝতে চায় না, কেউ কখনো বুঝতে পারবে না আপনার যে কি হয়েছে। তাই নিজে নিজে নিজেকে বোঝান। আর যদি সমস্যা হয় নিশ্চয়ই কাছাকাছি যে কোনো ডাক্তারবাবু, ডাক্তার কাউন্সিলরকে দেখান এবং সম্পূর্ণ বেরিয়ে যান। ওগুলোকে রেখে দিয়ে আপনি সুন্দরভাবে বাঁচতে পারবেন না, কখনো না। আপনি কখনো আপনার মধ্যে আত্মবিশ্বাসটা সম্পূর্ণ হারিয়ে ফেলবেন। আর যখন আপনি নিজেই নিজেকে একদম অসুস্থ মনে করবেন, ভালো ফিল করতে পারবেন না, পৃথিবীতে কেউ আপনাকে হেল্প করবে না। আপনাকে হেল্প করার জন্য আপনি নিজেই যথেষ্ট। শুধু নিজেকে এটি বলুন, আপনাকে আপনাকে নিজে হেল্প করতে পারবেন, নিজেকে নিজে হেল্প করতে পারবেন, আপনাকে অন্য কেউ হেল্প করবে। যখন নিজেকে সেটা বলবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। আর কি নিয়ে ভিডিও করব যদি আমার কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব যে ভাই বোনেরা আমাকে বলে থাকেন এটার উপরে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, যদি আপনাদের যেরকম শারীরিক সিমটম বা যেরকম থট আসে সেগুলো আমার সঙ্গে মিলে যায়, আমি নিশ্চয়ই করব। আমাকে নিচে কমেন্ট করতে পারেন। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অনুরোধ করব করবেন। আর যদি কোনো অ্যাংজাইটি পেশেন্ট দেখে থাকেন তারা নিশ্চয়ই শেয়ার করবেন, যারা অ্যাংজাইটিতে ফেসে আছেন আর আমাদের ভাই বোনেরা সবাই যাতে সেখান থেকে বেরিয়ে যেতে পারে, কেউ যাতে অ্যাংজাইটি থাকে না। আমরা যদি একজন একজনের পাশে গিয়ে দাঁড়াই, সবাই অ্যাংজাইটি থেকে বেরিয়ে যাবে, সুন্দর স্বাভাবিক জীবন কাটাবে। আর একবার তো ঘুরে দাঁড়ান, একবার ঘুরে দাঁড়িয়ে জীবন সুন্দরভাবে কাটান। নমস্কার।